ফেনীতে বিক্ষোভ সমাবেশে শহীদের মা বলেন, জুলাই সনদের জন্য প্রয়োজনে জীবন দেব। জুলাই অভ্যুত্থানে আমি আমার একমাত্র ছেলে শ্রাবণকে হারিয়েছি। আজ এক বছর হতে চলল, এখনও আমার ছেলে হত্যার বিচার শুরু হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার এখনও জুলাই সনদ ঘোষণা করেনি। ছেলেকে তো আর ফিরে পাবো না, প্রয়োজনে আমি রক্ত দেব, তবু জুলাই সনদ আমাদের চাই। স্বজন হারানো সব বাবা মায়ের দাবি জুলাই সনদ ঘোষণা। আজ মঙ্গলবার বিকেলে ফেনী শহরের জিরো পয়েন্টে দোয়েল চত্বরে আয়োজিত বিক্ষোভ সমাবেশে এমন বক্তব্য দেন শহীদ ইশতিয়াক আহমেদ শ্রাবণের মা ফাতেমা আক্তার। জুলাই যোদ্ধা ফেনী জেলার ব্যানারে জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে মার্চ ফর our right শিরোনামে এ বিক্ষোভ সমাবেশ ও অবস্থান কর্মসূচি পালিত হয়। কর্মসূচির অংশ হিসেবে আজ বিকেলে 3:45টার শহরের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে এক বিক্ষোভ মিছিল শুরু হয়ে শহরের খেজুর চত্বর, প্রেস ক্লাব, কেন্দ্রীয় বড় মসজিদ, ট্যাঙ্ক রোড ঘুরে দোয়েল চত্বরে এসে শেষ হয়। এরপর ঘণ্টাব্যাপী অবস্থান কর্মসূচি পালন করেন বিক্ষোভকারীরা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।